আমার বিয়ে হয়েছে মাত্র ছয় মাস, স্রেফ একশো আশিটা দিন। কিন্তু এই একশো আশি দিনের মধ্যেই যেন আমি এক জীবনের সুখ ও এক জীবনের দুঃখ দুটোই দেখে ফেলেছি। প্রথম কয়েক মাস আমার সংসার ছিল শান্ত। স্বামী সৌরভ তখন আমাকে খুব ভালোবাসত। তার চোখে আমিই ছিলাম পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি ভাবতাম আমার জীবনটা বুঝি সত্যিই সুন্দর হতে শুরু করেছে। কিন্তু মানুষ বদলায়, এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্য হলো মানুষ খুব কম সময়েই স্বীকার করে যে সে বদলে গেছে। আমার ছোট বোন নিশা আমাদের বাড়িতে এসে প্রায়ই থাকতো। সে হাসি খুশি, চঞ্চল আর সুন্দর, ফর্সা, স্লিম, খুব সুন্দর কথা বলতেও জানে। আমার চেয়ে ছোট হলেও অনেক বড় জায়গা সে তৈরি করে রেখেছিল। আমি ওকে ভালোবাসতাম নিজের প্রাণের মতো। আমি কখনো ভাবিনি তার চোখে আমার স্বামীকে নিয়ে কোনো স্বপ্ন বাসা বাঁধতে পারে, কিন্তু ঠিক সেখানেই ভুল করেছি। এতদিন সৌরভের বদলগুলো আমি খেয়াল করিনি। কখনো নিশার সাথে বাড়িতে কথা, কখনো অযথা হাসি, কখনো অকারণে ওর সামনে থাকলে সৌরভের চোখের এক অদ্ভুত ঝিলিক। প্রথমে মনে হয়েছিল আমি হয়তো সন্দেহবাতিক হয়ে যাচ্ছি, কারণ একজন স্ত্রী সম্পর্কে এই ধরনের সন্দেহ সবচেয়ে বেশি পোড়ায়। কিন্তু সত্য কখনো লুকিয়ে থাকে না। একদিন রাতে আমি ঘুম ভেঙে উঠেই শুনলাম বাড়ির বারান্দায় দুজনের খুব আস্তে আস্তে কথোপকথন। সৌরভ বলছে, রাত পোহালে আমি তোর সাথে আমার সম্পর্ক সবাইকে বলে দেব। এই সম্পর্ক আমি লুকিয়ে রাখতে চাই না। আমার বোন নিশা, তাহলে কালই সিদ্ধান্ত নাও, আমি কাউকে আর ভাগ করে নিতে পারছি না। আমার মাথায় যেন বজ্রপাত হলো। চোখে জল আসেনি, কারণ ব্যথা এতই তীব্র ছিল যে কান্নাও বের হয়নি। আমি নিঃশব্দে ঘরে ফিরে গেলাম। পুরো রাত আমি একটি কথাই ভাবছিলাম, আমার বোন আমার জীবন ভেঙে দিল আর আমার স্বামী আমার বিশ্বাস শেষ করে দিল। ভোরের আলো উঠল, চারিদিক শান্ত, কিন্তু আমার ভেতরে তখন ঝড়। সকালে সমস্ত আত্মীয় স্বজন, বাড়ির লোক সবাইকে ডেকে আমি নিজেই বললাম, আজ আমার স্বামী ও আমার বোন নিজেদের সম্পর্ক স্বীকার করতে চায়। সবার চোখ বড়, নিশা মাথা নিচু করে আছে, সৌরভও চুপ। আমি শান্তস্বরে বললাম, আমি কাউকে ধরে রাখবো না। মানুষকে ভালোবাসা বাধ্যতামূলক নয়, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে সে সম্পর্ক আর কখনো জোড়া লাগে না। আমি সবার সামনে সিঁদুরটা মুছে দিলাম।
না চিৎকার, না কান্না, না কোনো অভিযোগ। আমার নীরবতাই ছিল হাজার ঝড়ের মতো ভারী। সৌরভ মুখ তুলে বলল, তুমি চাইলে আমি থাকব। আমি সেদিন প্রথমবার ওর চোখের দিকে তাকিয়ে বলেছিলাম, ভালোবাসা কখনো দয়া হয়ে থাকা উচিত নয়। তুমি যাকে মন থেকে চেয়েছ তার হাত ধরো, তবে মনে রেখো, বিশ্বাসঘাতকতার উপর দাঁড়ানো সম্পর্ক কখনো সুখ দেয় না। নিশাকে বললাম, তুমি আমার বোন ছিলে, কিন্তু বোন মানে শুধু রক্ত নয়, সম্মান। তুমি সেটা হারিয়েছ এবং আমি সেদিন সবার সামনে নিজেকেই বেছে নিয়েছিলাম। আর আজ আমি একা নই, আমি ভেঙে পড়িনি, আমি নিজেকে তৈরি করেছি নিজের জন্য।